আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কোয়েল পাখি ডিমে আসার সময় কেমন আচরণ করে এবং কি কি লক্ষণ দেখা দেয়, যা দেখলে আমরা সহজে বুঝতে পারবো কোয়েল পাখি ডিম দেওয়ার জন্য একেবারে উপযুক্ত হয়ে গেছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনার কোয়েল পাখির জন্য উপযুক্ত পরিবেশ দরকার। আপনি যদি আপনার কোয়েল পাখিকে একটু উপযুক্ত পরিবেশ দিতে পারেন তাহলে অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো খুব দ্রুতই আপনি লক্ষ্য করতে পারবেন। তবে একটি কথা না বললেই নয়, অবশ্যই আপনার কোয়েল পাখির বয়স 40 থেকে 45 দিন হতে হবে। আপনার কোয়েল পাখির বয়স 40 থেকে 45 দিন হলে পাখিগুলোর ভেতরে যে লক্ষণ দেখতে পারবেন তা হলো পাখিগুলোর মধ্যে ব্যাপক অস্থিরতা বৃদ্ধি পাবে। অস্থিরতা এতটাই বৃদ্ধি পাবে যে তারা এদিক ওদিক দিয়ে উড়িয়ে পালিয়ে যেতে চাইবে, এমন একটা অবস্থা সৃষ্টি হবে। তারপরে আরও লক্ষ্য করবেন পুরুষ পাখিগুলো প্রচণ্ড শব্দ করে ডাকছে, যাতে আপনি একেবারে বিরক্ত হয়ে যাবেন। এই লক্ষণগুলো দেখলে আপনার পাখিগুলো ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে, যে কোনো সময় ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তবে আরেকটি বিষয় এর সাথে জড়িত, সেটা হলো আপনার কোয়েল পাখির সঠিক ওজন। অর্থাৎ আপনার কোয়েল পাখির ওজনের সাথে যদি বয়সের মিল থাকে তাহলে খুব দ্রুতই আপনার কোয়েল পাখি ডিমে আসবে। তো এখন কথা হলো আপনার কোয়েল পাখির ওজন তাহলে কতটুকু হলে ডিমে আসবে? আপনার কোয়েল পাখির ওজন যদি 130 গ্রাম থেকে 150 গ্রাম হয়ে থাকে এবং এটা যদি অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি হয়ে থাকে তাহলে ডিমে চলে আসবে ইনশাল্লাহ। আর যদি জাম্বো বা অন্যান্য যে হাইব্রিড জাতগুলো আছে সেগুলোর একটু বেশি সময় লাগে। এছাড়াও যদি কোয়েল পাখি সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।